আরে না না সেই ওরা আগে সুন্দর করে বসা এলাম বসা এলাম ওরা আগে বসান আচ্ছা হাট্টা সাধারণত এত বড় সাহস সোনার বাংলাদেশে বাস করবি আর চুল মহিলাকে মতো রাইকে ঘুরবি তুই মহিলা কী রে কথা বলেস না কেন আরো আরো সামনে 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 দিয়ে কাটেন সামনে দিয়ে কাটেন গুড এই চুলে ডাস্টবিন ফালা ডাস্টবিন ফালা হাতে হাতে ধরে দে আর হাতে দেওয়ার হাতে দে আর হাতে দে আর হাতে আচ্ছা একটু ভালো করে কেটে দেন কাটিং দিতে একটু ভালো করে কেটে দেন আর একটু অল্প করে ছোট করে দেন হালকা গুড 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 যাও সুন্দর করে ডাস্টবিনে ফালা যে চুল কাটা আবার এখানে দেখা যাবে কাটাই ডাস্টবিনে যায় ডাস্টবিনে যায় এই যে ডাস্টবিন ফালা নিয়ে যাবে ডাস্টবিনে যাই ফালা